হেলিকপ্টার থেকে প্রাণঘাতী অস্ত্র থেকে বিক্ষোভকারীদের উপরে গুলি করার শেখ হাসিনার নিজের মুখে দেওয়া অডিও নির্দেশ এখন আমাদের হাতে খুনি হাসিনার ক্ষমা নাই অনেকে বলছেন এটা পাবলিক করতে সেটা আপাতত করা যাচ্ছে না মাফ করবেন আইনি প্রক্রিয়ার কারণে নিশ্চিন্ত থাকেন আদালতে এভিডেন্স হিসেবে পেশ করা এবং আদালতের গ্রহণ করার পরে এভিডেন্সটা আপনারা সবাই সেই রক্ত হিম করা নির্দেশ শুনতে পারবেন আমাদের টিমের অনুরোধ রাখতেই হচ্ছে এটা পাবলিক হইলে এভিডেন্স হিসেবে দাখিলের ক্ষেত্রে আইনি সমস্যা থাকতে পারে বলে জানাইছেন ওনারা তাই আমরা চাই হাসিনার শাস্তি ওই রেকর্ড পাবলিশ করার জন্য নানা ধরনের সাফ হবে ট্রল হবে বলা হবে মিসা কথা বলতেছি শুনে যাবেন পাত্তা দেবেন না আমাদের যে কোর্ট টিম আমি ইলিয়াস মাহমুদ ভাই সবার কাছেই আসে জিনিসটা তাই আওয়ামী লীগের উস্কানিতে উতলা হইয়েন না তবে আশাহত হইয়েন না তো একেবারে আজকে বিনা জিনিসে ফেরাবো না খুশি করে দিব শেষে যেগুলো আদালতে এভিডেন্স হিসেবে দেওয়া হবে না তার থেকে কিছু শুনাবো পরে আসতেছি ওই আমি কইছিলাম হাসিনার বাসন নাই পশ্চিম তার সাই ধরবে দেখেন হিউম্যান রাইটস ওয়াচ প্রতিবেদন দিছে প্রফেসর ইউনুসের কাছে সেইখানে পুলিশদের নিজেদের ভাষ্যেই প্রমাণ পাওয়া গেছে কতটা নৃশংস হত্যাযজ্ঞ চালানো হয়েছিল এখানে বলা হয়েছে যে পুলিশ বিক্ষোভকারী ছাড়াও তাদের আশেপাশে বাসাবাড়ির জানলা গেটে দাঁড়াই থেকে দেখতে দেখতেতকা মানুষের উপরে যারা সাক্ষ্য দিতে পারে তাদের উপরে গুলি চালিয়েছে যেন কেউ নিসংশতা সাক্ষ্যটা দিতে না পারে এই যে এখানে লেখা আছে পুলিশি বলছে যে এই নিসংশতা চালানোর নির্দেশ রাজনৈতিক নেতৃত্বের কাছ থেকে আসছিল পুলিশ অবশ্য নিজের মুখও বলছে যেমন ধরেন এই যে এই ভিডিওটা আমাদের উপর নির্দেশনা আছে আজকে যদি আপনারা বের হন আমরা কিন্তু ডাইরেক্ট গুলি আমাদের আমাদের ব্যবস্থা আমরা নিব শীর্ষ কর্মকর্তা সিসি দেখছে ভিডিও গেম খেলে এরকম দেখে দেখে দায়িত্বরত কর্মকর্তাদের এমন ভাবে গুলি করার নির্দেশ দিচ্ছিল যেন তারা ভিডিও গেম খেলতেছে পুলিশের গুলি করার নিয়ম পায় সেখানে গুলি না করে শরীরের বিভিন্ন প্রধান অঙ্গ প্রত্যঙ্গে সিসার বুলেট ব্যবহার করে গুলি করছিল শরীর লক্ষ্য এমন এমনকি যখন তাদের জীবনের উপরে মানে পুলিশের জীবনের উপরে আঘাতের কোন ধরনের শঙ্কা ছিল না ব্যারিস্টার আরমান সেলের আয়না ঘরে বন্দী ছিল সেই সেলটা আবিষ্কার করা হয়েছে সেখানে হাজারের উপরে বন্দি থাকত অবিশ্বাস্য সংখ্যা আটটা কবর সেল আবিষ্কার হয়েছে তিন ফিট বাই চার ফিট যেখানে শুধু বসে থাকা যায় শোয়া যায় না অনেক এভিডেন্স নষ্ট করা হইল পুরা স্থাপনা বিস্ফোরণে উড়ায় দেওয়ার পরিকল্পনা করছিল জল্লাদেরা যেন এই এভিডেন্স বাইরে না আসে ওই দিন যেন ফিরে না আসে হাসিনার দিন সেটা নিশ্চিত করার জন্য বিশাল কাজ বাকি আছে ভাইরা এখনই ক্ষান্ত দিয়ে না অনেকে বলছেন যে সিরিয়া এক মাসে করলো তা আমরা ছয় মাসে কেন করতে পারি নাই তার উত্তর হচ্ছে আমাদের একটা হোস্টাইল প্রশাসনের সাথে কাজ করতে হচ্ছে পুরাই তো হাসিনা প্রশাসন বিপ্লবের পক্ষের শক্তিকে শক্তিকে দূরে রাখা হয়েছিল তাই আমাদের ক্রুশিয়াল কাজে লাগাতে পারে নাই সরকার বিপ্লবের শক্তি নানা ধান্দায় ব্যস্ত হয়ে গেছে তো এই কাজকে ফ্যাসিলিটেট করার জন্য যে প্রভাব ইনফ্লুয়েন্স দরকার তেমন মানুষের সংখ্যা তো কম তবে কাজ হইতেছে ভরসা রাখেন সরকারকে নির্বিঘ্নে কাজ করতে দেন দাবি দেওয়ার নামে অরাজক পরিস্থিতি তৈরি করে সরকারের চলার পথকে কণ্ঠকার করে দেবেন না এই সরকার যেন বেশি দিন থাকতে না পারে এটাই আওয়ামী প্ল্যান এটা এজেন্সির প্ল্যান এই এজেন্সিগুলার উপরে কর্তৃত্ব স্থাপন করা যায় না এখনো এখনো তারা স্যাপোটাস করে নানা জায়গায় ভাই ফেসবুকে সিল্লায় কাজ হয় না মাঠে কাজ করতে হয় সেটা সময় লাগে এনার্জি লাগে ঘাওড়াদের দাবরানি দাওয়া লাগে এই কাজ যারা করতে পারবেন না তারা হুদাই লাগেন না মানুষজনের পিছে আমার পিছনে লেগে আছে অনেকজন আর কি লেগের না লাভ নাই আর কি লেগে কোনো কিছু করতে পারবেন না আর কি আমাদের এই মুহূর্তে করণীয় হইতেছে প্রফেসর ইউনুসের সরকারকে সর্বাত্মকভাবে সহায়তা করা প্রফেসর ইউনুসকে বলতে হবে যে আপনার উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন দক্ষ তরুণদের উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করেন দেশের মধ্যে আওয়ামী লীগের দাবরাইনের উপরে রাখার জন্য সব ধরনের কৌশল নিতে হবে আম লীগের পক্ষে যেই কথা বলবে তারই দাবরাইনী দেওয়া হবে দেশের বাইরে যারা আওয়ামী লীগের পক্ষে কাজ করতেছে তাদের বিরুদ্ধে আমাদের ফরেন মিশনগুলোকে সক্রিয় করতে হবে ওই যে সেদিন দেখেছিলাম না কানাডার একজন আমাদের ভাইদের নাম দিয়া প্রচার চালাচ্ছে ওদের নাকি পিতাবে ওই ইত্তেফাকের নাকি কানাডার প্রতিনিধি ওই ইত্তেফাকে কানাডার প্রতিনিধি থাকে কিভাবে ইত্তেফাক ভালো হইয়া যান হাসিনা ডেসপেন্সারি করিছে আপনার মালিক এখন এই সমস্তকে আশ্রয় দিতেছেন সামাজিক প্রতিষ্ঠা দিতেছেন পুলিশে যারা অসহযোগিতা করতেছে তাদের নির্দয়ভাবে অব্যাহতি দিতে হবে তারপরে সবার সম্পদের খোঁজ নিয়ে টান দিতে হবে ইন্ডিয়ান সকল ইন্টারেস্টকে সকল পণ্যকে বর্জন করতে হবে ইন্ডিয়ার সাথে লটর পটর যারা করতে যাবে তাদের সামাজিকভাবে লজ্জা দিতে হবে মিডল ক্লাস আর আপার মিডিল ক্লাসের মধ্যে যারা আওয়ামী লীগের পক্ষে আওয়াজ তুলতেছে কাজ করতেছে তাদের দৌড়ানির উপরে রাখা হবে সোশ্যাল মিডিয়া ফলো করা হবে এদের সবার অপ্রদর্শিত আয় আছে এ ফাইল ওপেন করেন কিছু করতেও হবে না শুধু ফাইল ওপেন করেন প্যাটের গু শুকায় জিলাপি ঘুটা হয়ে যাবে যারা হত্যা করছে আমার ভাইদেরকে সন্তানদেরকে গুম করছে পুলিশ র্যাব ডিজিএফআই এদের প্যাকেট করে ফেলতে হবে বাধা দিতে থাকলে এমন কৌশল না হবে যেন বাধা দিতে না পারে আমার কাছে কৌশল আছে ওই জাউরাম স্ট্র্যাটেজি আছে শিওর শট হ্যাঁ হ্যাঁ ভদ্রতার জাউরাদের সাথে ডাবল জাউরামি নাহলে আপনি কালে মরছেন আমি সেটা ফলো করি ইন্ডিয়ার এখন মূল প্ল্যান হইতেছে প্রফেসর উন্নস সরানো প্রজার উন্নস ব্যাপক আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার জন্য বাংলাদেশে ইন্ডিয়া কিছুই করতে পারতেছে না প্রজার ইউনুস ইন্ডিয়ার গলার কাটা হইয়া দাঁড়াইছে এই কাটা সরাইতে চাইছে ইন্ডিয়া এই জন্য নির্বাচন দিয়ে সরে যাওয়ার চাপ তৈরি করতেছে যেন বাংলাদেশকে আবার দখল করতে পারে ইন্ডিয়া বাংলাদেশের রাজনৈতিক দলগুলো না বুঝে আওয়ামী লীগের সাথে আনন্দ চিত্তে ইন্ডিয়ান এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য কামলা দিয়ে দিতেছে মনে রাখবেন প্রফেসর ইউনুসের অকাল বিদায় মানে ইন্ডিয়ার পুনরায় বাংলাদেশের তালুকদারি বহাল এই জন্যেই ফেব্রুয়ারিতে আমলিক লীগ কঠোর আন্দোলনে যাবে বলছে আর বিএনপি নাকি সরকারকে সঠিক পথে আনতে আন্দোলনে নামবে কোন পথে গেছে সরকার কোন বেপথে গেছে সরকার সঠিক পথ মানে কি তবে আমলিক বিএনপি একই সাথে আন্দোলন করছে দেখেছেন তো একই সময় একই সময় আলহামদুলিল্লাহ দুই রসুনের এক জায়গায় এটা বুঝাবো পারছেন তো বিএনপি চায় আন্দোলন চায় আন্দোলন বাহ কি মজা সরকারকে নাকি নির্বাচনে বিলম্বের যৌক্তিকতা তুলে ধরতে হবে তাই নাকি বৌৎ খুব সালাউদ্দিন সাহেব আমরাই সরকার এটা আমাদের সরকার আপনার না হইতে পারে আমরাই দিব যৌক্তিকতা ড্যাং করতে তো গেছিলেন ক্যান্টনমেন্টে যে সরকার গঠন করার জন্যে এখন সরকারকে অন করেন না না এখন সরকার আপনার না আমাদের সরকার আপনার না হইতে পারে তবে দিব আমরাই দিব যৌক্তিকতা আগামীকাল দেই হ্যাঁ মাইনে নেবেন আমি শিওর দিন টাইম দেন মেলা কাজ করা লাগিচ্ছে তো এটা দিন টাইম চাচ্ছি খুশি করে যৌক্তিকতা দিয়ে দিমুনি আমি দিমুনি। জানেন তো সালাউদ্দিন ভাই আমার যুক্তি গলে শিওর শর্ট সরকারের দিকে বাউন্সার সুইরেন না প্রত্যেক বাউন্সারে ছক্কা হাকা মুখ প্রমিস করলাম এবার আসেন কইছিলাম না খুশি করে দিব আসেন খুশি করে দিই হেলিকপ্টার কোন কোন দিক দিয়ে গেছে আর কই কি হত্যাযজ্ঞ চালাইছে এটা কেমনে বের করা হয়েছে জানেন এটা রিক্রিয়েট করা হয়েছে কেমনে জানেন ক্রুজারা ছিল তাদের সকলের পকেটে মোবাইল ছিল নিজ দেয়া উড়িছে আর মোবাইল গুলো কাছে সিগন্যাল নিছে আর বেচার হারা মরিছে ছবির রিক্রিয়েশন হয়েছে আর কি নিজে থেকে হয়েছে ভিডিও অসংখ্য ভাইয়ের কাছে কয়েকটা গুলি খাওয়ার ওর বড় ভাই হাতে কলে হাসিনা সবার কল রেকর্ড করার জন্য এন টিএমসি করেছিল পাঁচ তারিখ সন্ধ্যায় পুরা রেকর্ড ডিলিট করার নির্দেশ দিছে এক ব্রিগেডিয়ার জেনারেল আইজার নাম কইলাম না ব্রিগেডিয়ার সাহেব ভালো হয়ে যান মুছে কলে দিছে সব আমাদের কাছে স্বীকারোক্তি আছে কে বলছে মুছে দেওয়ার জন্য আদালতে দাখিল করা হবে এমন সাক্ষ্য প্রমাণ নষ্ট করার জন্য জেনারেল সাহেব আপনি আদালতে উঠবেন লিখে রাখেন তবে সেই সব রেকর্ড উদ্ধার হইছে আলহামদুলিল্লাহ সমস্ত টেলিফোন কল টেরাবাইটের পর টেরা বাইট ওই সময় ডিটেল অন্দর মহলের ঘটনার ছবির মতো রিক্রিয়েশন করা সম্ভব হইতেছে আমি শুনেছি একের পর এক প্রথমে শুনেছি দরবেশ বাবার কল রেকর্ডগুলা যে খুচরা কল রেকর্ড ছোট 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 মেলা কল রেকর্ড প্রচুর এর মধ্যে অনেকগুলো এভিডেন্স হিসেবে ইউজ করা হবে তো যেগুলো আমরা এভিডেন্স হিসেবে ইউজ টুজ হয়তো করবো না সেগুলোই শোনাই হ্যাঁ এজিৎ সাহেব শুনান না কয়টা আচ্ছা ঠিক আছে স্যার স্যার ওরা আবার আসছে এটা করতে তো এর মধ্যে আর্মি নাকি একবার ও তখন এখন কি অবস্থা হচ্ছে ভাই আমার ডিটেল দরকার হচ্ছে একশো হ্যাঁ একশো প্লাস লো ভেতরে দরজা ভেঙে ঢুকছে গেট ভেঙে মেইন আগুন দিচ্ছে আমাদের র আর্মি তখন একবার আবার গেছে এখন নতুন হচ্ছে এখন নতুন করে হচ্ছে আবার আর সে কি ওখানে কি হ্যাঁ ওখানে ওই বাজারের ওখানে ওরা স্টে করতেছে আর মাঝে মধ্যে ড্রোন পাঠাচ্ছে উপর দিয়ে এবং এখন একটু পিছনে হটে আছে বাট স্টে করতেছে ওখানে এখনো এই কথা বললাম বলবো যে এখনো ওই ওরা স্ট্যান্ড নিয়ে আছে যে আবার ঢুকবে আচ্ছা আচ্ছা আপনি কে চেষ্টা করতেছিলেন পিপি কিছু ভাঙছে ভিতরে তারপরে এখন সানসিটির থেকে এসে আমাদের পার্কে দুই নম্বর গেটের এখানে আসছিল তো পুলিশ কিছু করছে ওখান থেকে তো ওখান থেকে সরে গেছে এখন আপাতত এরা স্যার ওই বাইরের মানে এরা তো কোন ছাত্র না বাইরের এরা ছাত্র নিশ্চয় প্ল্যান করে টার্গেট করতেছে এটা তো স্যার এই মুহূর্তে আমি বুঝতে পারছি না এখন চলে গেছে হ্যাঁ ওদেরকে পিছে হটাইছে এখন আর আমি স্যার আছি ঢাকা অফিসে আজকে ঠিক আছে জি স্যার আপনি ফলো করেন Telegram কে জানতে থাকেন জি আসসালামু আলাইকুম স্যার স্যার ভালো আছেন স্যার আলহামদুলিল্লাহ স্যার আজ আইএফআইসি তে তো আপনি মঞ্জুরকে দিয়ে দিয়েছেন স্যার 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 রশিদকে দিবেন না রশিদকে দিয়ে দেন আমাদের স্যার হলো কি ওই যে এরা যারা ছিল মানে যেমন স্যার ওই যে এই ইয়েগুলো এগুলো আমাদের মানে ডিভিশনের যারা ওদের এগেন্সে আবার ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন দিতে হয় মানে এরকম একটা ইয়ে আছে তো একজন স্যার দিচ্ছি আমি দিব না সেটা বলি নাই না আপনি রাশেদকে দিয়ে দেন আমার রাশেদ দরকার আর থার্ড ম্যান যে আরেকটা তো মুস্তফাও তো এখন চলে যাবে স্যার হ্যাঁ আমাদের আমার স্যার হয় যদি আপনি যদি স্যার এফআইডি থেকে কাউকে চুজ করেন তাহলে তো সুবিধা হয় আর কি কারণ তো স্যার এই যেমন স্যার যে যাদের এগেন্স্টে দিচ্ছি ওনার তো তেই ছিলেন আর কি আমাদের জাফর ইকবাল স্যার কামনা ম্যাডাম এটা আর কি ওইটা হইলে স্যার ভালো হয় না আপনি ওটার জন্য আপনি অ্যাকসেপশন করে দেন আপনি দুইজন ফাইন্যান্স থেকে দেন একজন ব্যাংকিং করে দেন আচ্ছা ঠিক আছে স্যার এটা আপনি অ্যাক্সেপশন করে দেন বিকজ আমার কিন্তু আমার জন্যই ভেরি ইম্পর্ট্যান্ট আই ওয়ান্ট দা রাইট আপনি যাদেরকে পছন্দ করছেন ওরা হচ্ছে বা খুবই ভালো স্যার এটাতে কোনো মানে এটাতে কোনো ইয়ে নাই স্যার ঠিকই আছে ঠিক আছে স্যার আমি ও স্যার থ্যাংক ইউ থ্যাংক ইউ हां भाई तो, हां अपने के कौन हो बने हां तो मैं आस्ते से आए से पापा ये अदर का डाक से फैमिली दरे कौन फैमिली ओ जरा गुली खसे अच्छा अच्छा আজকে 11 টা डाक से 11 টা না 11 টা প্যাকেটে ऊपर के 12 टा गेपलीन बेती आसे हैं 12 टा गेपलीन बेतीन ओ ज

আমন ভাই আমার ফাস্ট প্লেস্যানে যে ধারা করছিল ওরা মুভ করে একটু থেকে এখন আপনার দিকে যাচ্ছে দেখছি পড়লি দেখছি আর্মি আমার দিকে গেছে আর্মি কিন্তু আপনার দিকে কিন্তু আর্মি এখনো পড়তে গেছে ওখানে ঠিক আছে ওকে স্যার আট ডাইরেক্টা হই আপনারা যে ন্যাশনালাইজ ব্যাংকের কি ডিএমডি প্রমোশন হচ্ছে নাকি না স্যার এখনো ধরা হয়নি ধরা হয়নি কবে কবে ধরবেন লিস্টগুলি চাইছেন নাকি ব্যাংকগুলি থেকে লিস্ট গেছে আপনাদের কাছে সারা एलिজিবল তো হইতে পারে কিন্তু স্যার হ্যাঁ হইতে পারে কিন্তু এখনো প্রসেস শুরু হয়নি এভাবে অত চিন্তা হওয়ার দরকার নেই ও আচ্ছা তাহলে নিজের হাতে দৃষ্টি জিএম থেকে ডিএমডি হয় তোটা আপনার প্রসেসটা কি কবে শুরু করবেন এটা সময় আছে বলতে হবে সময় একজন আছে আমি আপনাকে WhatsApp এ নাম্বার নাম дам পাধেরি ওই জনতা ব্যাংকে জনতা ব্যাংকে মিজান বলে একজন আছে জিএম সিনিয়র মোজা আছে সে সিনিয়োরিটি তো সে পাবে ইজ वेरी গুড ঠিক আছে কখন শুরু করবেন তখন একটু খেয়াল রাখবেন Okay. Thank you. Thank you. Ah, Charlie. Some salmon, the duty is in Mulgri Bazaar. For a local meeting with the Ps and all that. Okay. Can you meet tomorrow? Ah, sure. Give me a call tomorrow. Okay. Cheers. Okay. খুব ভালো হয় ওই দিন তো সাড়ে চারশো জনের সাথে বসলাম তো আপাত বললো তোমাদের সমস্যাটা আমরা দেখবো তো এখন আমি পঞ্চাশ ষাট জনকে নিয়ে তুমি আমি

অনেক গুরুত্বপূর্ণ মানুষ কল রেকর্ড আছে আগে একটা ছোট শুনব শুনাই হ্যাঁ এইটা সেই ওই যে शमीम আহসান একটা সোনার নাদর বসে বাবা এই शमीम আহসান কে জানেন আগে কি শুনেন না জানেন ওই যে ভেঞ্চার ক্যাপিটাল এন্ড প্রাইভেট ইকুইটি অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের সভাপতি ভিসিপিএম কয় ওই আবার অ্যাসোসিয়েশন অফ সফটওয়্যার এন্ড ইনফরমেশন সার্ভিসেস বেসিসের সভাপতি ছিল জয়েন নাকি পার্টনার ছিল বিজনেস আগে শুনেন তার আলাপ হ্যাঁ স্যার আমি शमीম বলছিলাম

জি স্যার আমি এখনই সবার সাথে কথা বলতেছি স্যার। ওডনাম এটা নেন। জি ঠিক আছে স্যার। ওকে ওকে স্যার জি। আপনারা কন্ডেম করেন। জি স্যার ওডি করতেছি স্যার। আপনার নিন্দা জানান। আপনারা নিন্দা জানাচ্ছেন না কেন জি স্যার ওটি করতেছি স্যার সবার সাথে কথা বলছি স্যার। জি স্যার ঠিক আছে স্যার। থ্যাংক ইউ। ওকে জি তারপর। ওরে দেখেন কেমনে প্রথম আলো কেমনে ওরে সাংগে তুলিছে দেখেছেন প্রথম আলো ওর ওই লেখা চাপে ওর খবর চাপে দেখেছেন? ও কেমনি এলিট বানাইছে প্রথম আলো দেখিছেন তো এটা শুনবেন না আচ্ছা থ্যাক থ্যাক বস্ত্রকল মালিকদের সংগঠন বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন বিটিএম এর সভাপতি আমবার গ্রুপের চেয়ারম্যান এবং বিটিএম এর সাবেক সহসভাপতি শকতাজি রাসেলের এটা আলাপের ক্লিপ আছে আজকে শুনলাম কিছুক্ষণ আগে উই করছে যে ইন্টারনেট যখন বন্ধ আছিল তখন দরজবাবাকে ফোন দিছে ফোন দিয়ে করছে যে আমরা মানে উরা উই ওই রাসেল আপনাদের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট দিচ্ছি কিভাবে আপনি যারা ভিপিএন ইউজ করে ইন্টারনেট অ্যাক্সেস করবে তাদের আইডেন্টিফাই করবেন বুঝেছেন মাদার আমি তো ধরতাম না রাসেল দেখলাম জিল্লুরের তৃতীয় মাত্রায় গিয়ে ফেঁচিপাত ফেঁচিপাত হ্যাঁ আরাম জাদা হাসিনার আমলে গাছের কাছে এখন তলার করে বেড়ে শিশু জিল্লুর আপনি মেয়া মানুষ পান না এই সমস্ত দুর্বৃত্তদের ধরে না ফুটেজ দেন তৃতীয় মাত্রায় কোনোদিন একজন গার্মেন্ট শ্রমিককে আনিছেন কাজের বুয়াক ডাকিছেন রিক্সাওয়ালাক ডাকিছেন কৃষক এক ডাকিছেন খালি বড় লোকার এলিট হ্যাঁ ওদের খুব ভালো গন্ধ না ওদের তো দুর্গন্ধ ওই হারামদাদাদের কাছে আমাদের দেশের কথা শোনা লাগবে কে যখন ওই যে এন তৈরি হচ্ছিল তখন যারা এই কল রেকর্ড করেছিল আর কি শুনেছিল তারা প্রেমিক প্রেমিকার নাকি রসালো প্রেম আলাপ আলাদা করে রেকর্ড করতো আর ওটা শুনে নাকি হ্যাঁ আর দেখিস দেখিস হামাক কি করা লাগিছে দেখিস শালা দরবেশ বুড়া বেটা খাটাস ভালো কইরা বাংলাও কবের পারে না উর স্বভাবস্থই শুনে শুনে ট্রান্সক্রিপ্ট করা লাগিছে কোন টাইমে কি ঘটেছিল আমার উপরে এই খইস্তে কাদের ভার কেন দাও খোদা তালা বারে বারে কেন আমার উপর কেন আর মানুষ পান নাই বারবার শুধু আমার উপরেই বারবার শুধু আমার উপরেই কেন কেন